Hello everyone, welcome to Football Duniya. আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই ভিডিওতে একটা অত্যন্ত সমীচীন, অত্যন্ত সময় উপযোগী এবং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করব। আমি জানি না আপনারা ফুটবল দুনিয়ার কত কি ভিডিও দেখেছেন, বাট এই ভিডিওটা দয়া করে পুরোটা দেখবেন এবং সকলের সঙ্গে শেয়ারটাও কিন্তু করবেন। East Bengal সমর্থক হিসেবে আমার মনে হয় এবার কিন্তু আমাদের একটু চোখটা খোলার সময় এসেছে। East Bengal এফসিকে ডায়মন্ড হারবার এফসি হারিয়ে দিয়েছে, জঘন্য ফুটবল East Bengal খেলেছে, হারিয়ে দিয়েছে। অন্য কোনো গল্প আমার এখানে শোনার দরকার নেই, কি গটাপ, কি সাবোটাজ, কনস্পিরেসি থিওরি, রেফারিং। আমি নিজের চোখে দেখেছি যে prabsukhan Singh Gill তিনি এমন দুটি গোল খেয়েছেন যে দুটি গোল স্কুলের বাচ্চা তো দূরের কথা, যারা সবে ফুটবল খেলা শুরু করেছে তারাও খাবে কিনা সেইটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং আমি এই কারণেই বলছি যে কোনো অজুহাত, কোনো গটাপ, কোনো সাবোটাজ বা এই ধরনের কোনো অজুহাতের জায়গা নেই। তার কারণ prabsukhan Singh Gill তিনি কিন্তু শুধুমাত্র আজকের নয়, গত তিন বছর ধরে প্রচুর ম্যাচে এরকম জঘন্য জঘন্য গোল খেয়েছেন। সেই সব ম্যাচগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। গত বছর isl East Bengal prabsukhan Singh গিলের জন্য অন্তত একুশ থেকে চব্বিশটা পয়েন্ট পায়নি। আমি এটা আপনাদেরকে ম্যাচ ধরে ধরে বলে দিতে পারি। কেরালা ব্লাস্টার্সের সঙ্গে একটি ম্যাচ, বেঙ্গালুরুর সঙ্গে একটি ম্যাচ, চেন্নাইন এফসির সঙ্গে একটি ম্যাচ, ওদিশা এফসির বিরুদ্ধে দুটি ম্যাচ, মুম্বাই সিটি এফসির এগেনস্টে একটি ম্যাচ, এরকম একাধিক ম্যাচে তিনি এমন কিছু কিছু ভুল করেছিলেন যে ভুলগুলো গ্রহণযোগ্য তো নয়, অদ্ভুত ধরনের কিছু মিস্টেক, মানে অদ্ভুত, মানে গোলরক্ষক যাচ্ছে, হাত বাড়াচ্ছে না বল। আমি দেখেছিলাম গত সিজনে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে prabsukhan Singh Gill কে নোয়া সাদুই একটা শট মারল, prabsukhan Singh Gill যেন বলটা ছেড়ে দিল। ওদিশা এফসি জেরি East Bengal দশ জনে খেলছে, লাল চুংনুঙ্গা গোল করে East Bengal কে এগিয়ে দিয়েছে, সেরকম একটি সিচুয়েশনে জেরি শট মারলো, prabsukhan Singh Gill যেন গোলটা ছেড়ে দিল, বললো না না এসো গোলটা করে দিয়ে চলে যাও।
এইরকম জিনিসপত্র কিন্তু আমরা দেখেছি এবং এটা কিন্তু একবার নয় একাধিকবার কিন্তু তার তরফ থেকে এরকম মিস্টেক আমরা দেখেছি। এএফসি কাপে আমরা দেখেছি আলকাতার এগেনস্টে মানে প্রায় মাঝ মাঠের কাছ থেকে একটি শট মেরেছে, কীরকম যেন তিনি একটি কলা গাছ ফেললেন এবং বল চলে গেল গোলের চালে। এরকম একাধিক ভুল, একাধিক মিস্টেক আমরা তার থেকে দেখেছি। তিনি যত না ভালো ম্যাচ খেলেছেন তার থেকে দ্বিগুণ তিনগুণ খারাপ ম্যাচ খেলেছে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে East Bengal coach Oscar Bruzon Debjit Majumdar, যিনি প্রথম ম্যাচে ক্লিন শিট রাখলেন, তাকে বসিয়ে দিয়ে ফর্মের একদম তলানিতে থাকা এবং অত্যন্ত সাধারণ মানের একজন গোলরক্ষক prabsukhan Singh Gill কে দিনের পর দিন খেলিয়ে যান। দেখুন, এই কথাটা হয়তো অনেকেরই শুনতে ভালো লাগবে না, আমি অস্কার ব্রুজনকে ছোট করছি না বা অস্কার ব্রুজনকে আর রাখার দরকার নেই এই টাইপেরও কোনো দাবি ফাবি আমি তুলছি না, বাট আমার মনে হয় অস্কার ব্রুজন কিন্তু জুনিয়র প্লেয়ারদেরকে সুযোগ দেন না। ডেভিড লাললানসাঙ্গা প্লেয়ারটি কীরকম যেন হারিয়ে যেতে বসেছে, মানে প্লেয়ারটি কিন্তু যখনই নেমেছে তখনই কিন্তু ভালো পারফরমেন্স ডেলিভার করেছে, তো সে এখন স্ট্রাইকার থেকে রাইট উইঙ্গার হয়ে গিয়েছে। আমি এই সিজনে পিভি বিষ্ণুকেও সেরকমভাবে খেলতে দেখছি না। জিকসন সিং থোয়ানজেম খেলা প্রায় ভুলে যেতে বসেছে। আমি বুঝতে পারছি না এই জিনিসগুলো কেন হচ্ছে, কারণ ব্যর্থ হওয়ার পরেও কিন্তু একই ধরনের প্লেয়ারদেরকে দিনের পর দিন খেলিয়ে যাওয়া হচ্ছে এবং কিছু বললেই অস্কার ব্রুজনের কিছু একগুঁয়েমি এবং অবশ্যই তাকে মানে সোজা কথা ব্যাক করা বা যদি একদম নর্মাল ভাষায় যদি বলতে হয় তাকে সাপোর্ট করা, কিছু পাবলিক কিন্তু রেড়ে করে তেড়ে আসে। এই ভিডিওতে আমি একটা কথা বলবো যে prabsukhan Singh Gill মানে কোন অজ্ঞাত শক্তির জন্য বা পেছন থেকে কে তাকে সাপোর্ট করছে বা অস্কার ব্রুজন কেনই বা তাকে এত খারাপ পারফরমেন্স করা সত্ত্বেও প্রতিটা ম্যাচে প্রথম গোলকিপার হিসেবে চুজ করছে, বা এই খারাপ পারফরমেন্স করার পরও তাকে কেন কোশ্চেন করা হচ্ছে না যে তার কোথায় অ্যাকচুয়ালি সমস্যাটা হচ্ছে। এবং একজন অত্যন্ত সাধারণ মানের গোলরক্ষক হওয়া সত্ত্বেও তার দাদা গুরসিমরত সিং গিল, যিনি কলকাতা লিগেও খেলার যোগ্য নয় এই ধরনের একটি প্লেয়ার, তিনি কবে East Bengal এর জার্সি গায়ে মাঠে নেমেছেন আমি সেটাই দেখিনি। গুরসিমরত সিং গিলকে তিন বছর ধরে বয়ে বেড়ানো হচ্ছে। আমি যতদূর জানি তার কন্ট্রাক্টে এরকম একটি ক্লজ রয়েছে, তিনি যতদিন East Bengal এ থাকবেন তার দাদাও East Bengal এ থাকবে। কিন্তু তিনি কী এমন ভালো গোলকিপার বা তিনি কী এমন East Bengal কে ভালো পারফরমেন্স ডেলিভার করেছেন যার জন্য তাকে তো ফার্স্ট টিমে সুযোগ দেওয়াই হচ্ছে, তার সঙ্গে সঙ্গে তার দাদাকেও দিনের পর দিন ধরে East Bengal ম্যানেজমেন্ট বয়ে বেড়াচ্ছে। ব্যাপারগুলো কিন্তু খুবই ফিশি এবং ব্যাপারগুলো কিন্তু আমাদের বারবারই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, মানে East Bengal দলের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে, East Bengal দল এমন কিছু লবিতে চলে যে লবির একটা ফসল কিন্তু prabsukhan Singh Gill এবং তার দাদা। এই বিষয়টা আপনাদের সামনে তুলে আনার প্রয়োজন ছিল বলে ভিডিওটা বানানো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.